51টি সতীপীঠের অন্যতম তমলুকের বর্গভীমা মন্দিরে সপ্তশতী যজ্ঞ ও বাৎসরিক পুজোকে কেন্দ্র করে মানুষের উৎসাহ ও উদ্দীপনার অন্ত নেই। দূর দূরান্তের মানুষ এখন ভিড় করেছেন তমলুকের এই বর্গভীমা মন্দিরের আশেপাশে। বর্গভীমা মায়ের পুজোর বিশেষ আকর্ষণ এর পূজা পদ্ধতি। পুজো চলে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। সূর্যের আলো আতস কাঁচে ফেলে যজ্ঞে আগুন দেওয়ার রীতি। যজ্ঞের মূল প্রার্থনা বিশ্ববাসীর শান্তি ও কল্যাণ। বছরের কাত্যায়নী চতুর্দশী তিথি ধরে পুজো হয়। যজ্ঞের আহুতি দেওয়া হয় বিভিন্ন ধরনের ভেষজ গাছগাছড়া দিয়ে। চণ্ডীতে দেবীর আরাধনার 700 যে শ্লোক রয়েছে তা পাঠ করে তবেই দেওয়া হয় সপ্তশতী যজ্ঞের আহুতি। বিশেষ ভোগও নিবেদন করা হয়।
আজকে যে যজ্ঞ হচ্ছে, আজকে সপ্তশতী যজ্ঞ। এই সপ্তশতী যজ্ঞটা কেবলমাত্র বাৎসরিক অনুষ্ঠান। আজকে মায়ের ভগবতী দেবী বর্গভীমা মায়ের আজকে বাৎসরিক অনুষ্ঠান। প্রত্যেকটা পীঠস্থানে মায়ের বাৎসরিক পুজো হয়ে থাকে। সেই পুজোর মধ্যে আজকে মা দেবী অধিষ্ঠাত্রী বর্গভীমা অধিষ্ঠান হয়েছেন এই তাম্রলিপ্ত নগরে। এই তাম্রলিপ্ত নগরে অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা আজকে কালিকা পূজা এবং কালিকারূপী পূজিত হন। এই কাত্যায়নী চতুর্দশীতে মায়ের কাছে ব্রহ্ম মুহূর্ত থেকে মায়ের পুজো পাঠ হয়েছে এবং গতকাল মায়ের কাছে অভিষেক হয়েছে এবং আজকে সারাদিন ধরে মায়ের যজ্ঞ অনুষ্ঠান চলছে। সেই যজ্ঞটা কেবলমাত্র সপ্তশতী যজ্ঞ এবং চণ্ডীতে যে 700 শ্লোক আছে, সেই 700 শ্লোকেই মায়ের কাছে এই যজ্ঞতে আহুতি দেওয়া হয় বিল্লপত্র, এবং তার সঙ্গে দশমহাবিদ্যা পূজা হয়ে থাকে এবং বিশেষভাবে মায়ের ভোগরাগ এবং ষোড়শ পূজা হয়ে থাকে এবং দূর দূরান্ত থেকে ভক্তজন আসছেন, এখনো পর্যন্ত সমাগম চলছে।
আমাদের যজ্ঞটা হয়, সেই যে প্রতিটা মনে হয় স্বয়ং মা এখানে বিরাজমান আছেন। আপনি যে যে কাউকে, যত ভক্ত আছে সবাইকে জিজ্ঞেস করবেন, তখন শরীরের কোনো কষ্ট কোনো কিছু উপলব্ধি হয় না, শুধু মা আছেন আর সব কিছু আমাদের যা দুঃখ কষ্ট উনি নিবারণ করে দেবেন।
আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের ভেষজ এই যজ্ঞে আহুতি দেওয়া হয়, যেই ভেষজগুলো বিজ্ঞানও বলছে বা শাস্ত্রও বলছে, যখন অগ্নিতে নির্বাপন করা হয়, নির্বাপিত করা হয়, তখন সেটা অণুপরমাণুতে বিভাজিত হয়। অণুপরমাণুতে বিভাজিত হয়ে সেটা মানুষের কেন সমগ্র প্রাণী জগতের শ্বাস প্রশ্বাস থেকে আরম্ভ করে লোমকূপ দিয়েও সেই ভেষজের যে সুগুণটা সেটা প্রবেশ করে, যার ফলে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে মায়ের যারা ভক্ত তারা সুস্থ থাকুক, তারা আনন্দে থাকুক।
Bureau report, Bangabarta.